চিত্রগুপ্ত, কি করেছে এই মনুষ্য? তোমার পুঁথি কি বলছে তাড়াতাড়ি জানাও, আমি খুব উদ্বিগ্ন। কি করেছে এই মনুষ্য?
বিশ্বাস করুন, আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, আমার স্ত্রী, আমার স্ত্রী বারবার বারবার বলছে আমার স্বামীর কোনো দোষ নেই, আমার স্বামীর কোনো দোষ নেই। আপনারা দেখুন, চিত্রগুপ্ত মহাশয়, আপনারা দেখুন, সবাই মিলে দেখুন।
এই চুপ করে বসুন তো, যেখানেই যান চুপ করে দান, যেখানেই যান একদম বসবেন না আপনি, যেখানেই যান এরকম শুরু করেন আপনি। চিত্রগুপ্ত, এত সময় লাগছে তোমার পুঁথি দেখতে, তাতে দেখতে পাচ্ছ না? মহারাজ, এই মনুষ্য যা করেছে আপনি কল্পনা তো ভাবতে পারবেন না। এই ছোটবেলা থেকে বদমাইশ, এর নাম সন্দীপ ঘোষ। তাও ছোটবেলার কথা আমি বাদই দিলাম, এখনকার কথা যদি ধরি আপনি ভাবতেই পারবেন না কি করেছে। আচ্ছা, প্রতিটা পার্টস হাসপাতালে বেছে দিত, প্রতিটা মৃত মানুষের পার্টস। আর এখানে যতজন আসতো আমরা কোনো বিচার করতে পারিনি এখনো পর্যন্ত। কত কারোর চোখ নেই, কারোর কিডনি নেই, কিচ্ছু নেই। আমরা কাকে তেলে ভাজবো, কাকে স্বর্গে পাঠাবো, কোনো ঠিক নেই। এই।